উপদেষ্টা আসিফের কাছে একে ফর্টি সেভেনের ম্যাগাজিন ছিল না, ছিল লাইসেন্স করা পিস্তলের। সচিবালয়ে এক বৈঠক শেষে এই তথ্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
না, এটা কিন্তু একে ফর্টি সেভেন না, এটা তারই একটা ইসে লাইসেন্সকৃত হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিল ওইটা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা সকলেই জানি যে উপদেষ্টা আসিফ মাহমুদ অস্ত্রের ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে ধরা খেলেন স্ক্যানের মধ্যে। তারপর সেটা নিয়ে নানা রকম গুঞ্জন শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কেউ বলছে তিনি অস্ত্রের লাইসেন্স কিভাবে পেল, কেউ শুরুতেই বলছিল তিনি অস্ত্র কোথায় পেল। তারপর সে একটি বিবরণ দিল যে তার কাছে বৈধ লাইসেন্স করা আছে। এখন আবার প্রশ্ন উঠেছে যে সে তার কাছে যদি লাইসেন্স করা থাকে, লাইসেন্স করতে গেলে অনেক নীতিমালা বা অনেক নিয়মকানুন মানতে হয়। সে কখন এই নীতিমালা মানলো, কখন সে লাইসেন্স করলো, আবার লাইসেন্স করার জন্য সে টাকা কোথায় পেলো, অস্ত্র কেনার জন্য সে টাকা কোথায় পেলো। তা এদিকে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এই বিষয়ে তিনি কিছুই জানেন না যে কিভাবে সে লাইসেন্স করলো। কারণ লাইসেন্স করতে গেলে সবকিছু সে পেয়ে গেলেও ন্যূনতম বয়স তিরিশ বছর লাগে, তার তো তিরিশ বছর হয়নি, তাহলে সে কিভাবে লাইসেন্স পেলো? এটা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে নানা রকম গুঞ্জন সৃষ্টি হয়েছে। দর্শক, সেটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও ফুটেজে চলুন আমি আপনাদেরকে দেখাই।
না, আমি দেখলাম যে প্রধান উপদেষ্টা যেসব বক্তব্য, উনিও তো নাবালক সুলভ বক্তব্য দিয়ে চলেছেন। একে তো আসিফ মাহমুদকে আমরা বলি যে শিশু উপদেষ্টা,
আপনি কি প্রধান উপদেষ্টা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছেন?
স্বরাষ্ট্র উপদেষ্টার কথাই বলছি। তো উনি সংবাদ সম্মেলনের মাধ্যমে এইসব কথা বলার তো কোনো প্রয়োজন ছিল না। দেশে আইন আছে, ব্যাগেজ রুল আছে, এয়ারপোর্টে যারা সিকিউরিটি ছিল তারা তাদের তারা কি করেছে এইসব প্রশ্ন উনি এড়িয়ে গেছেন, এটা তো গ্রহণযোগ্য না। তো যারা সরকার পরিচালনা করেন, একজন উপদেষ্টা তিনি ম্যাগাজিন নিয়ে বিদেশে চলে যাচ্ছেন লাগেজের মধ্যে, এবং সেটা প্রথম দুই তল্লাশিতে ধরা পড়লো না, থার্ড স্ক্রিনিং এ গিয়ে যখন ফাইনাল আমরা বোর্ডিং হয় তখন গিয়ে এটা ধরা পড়লো। এবং তিনি যেসব কথা বলেছেন এগুলো একেবারেই গ্রহণযোগ্য না, আইনসঙ্গত না। আমাদের দেশে আর্মস অ্যাক্ট আছে, আর্মস অ্যাক্টে কিভাবে লাইসেন্স পেতে হয়, কিভাবে অস্ত্র ক্যারি করতে হয়, এগুলো বলা আছে। সর্বোপরি সর্বোপরি যারা এয়ারে যাতায়াত করে, হ্যাঁ, এমনি তো উনি বাইরে যাচ্ছেন, ডোমেস্টিক এয়ারলাইন্সও নিয়ম কানুন আছে, এগুলো আগে জমা দিতে হয় সিকিউরিটির কাছে, এবং তারা সিকিউরিটিরা ওরা পাইলটের সাথে নিয়ে যায়, ওখানে গিয়ে যেখানে যায় ডেস্টিনেশনে সেখানে আবার দিয়ে দেয়। কিন্তু এখানে উনি যাচ্ছেন বিদেশে, বিদেশে তো ক্যারি করার কোনো প্রশ্নই আসে না। সুতরাং এটা যে বিষয়টা ঘটে গেছে, আমি মনে করি এটা একটা আমাদের জন্য নতুন সংকট তৈরি হলো।
উপদেষ্টা এইভাবে ক্যারি করতে পারে না, এখানে ভুল ভ্রান্তির কোনো অবকাশ নাই। এখন উনি বললে হবে না বা মাপ চাইলেও হবে না, তাকে ব্যাখ্যা দিতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। কেন ওনাকে বিমানবন্দর কর্তৃপক্ষ আইনের আওতায় আনলো না সেটাও আমাদের কাছে জিজ্ঞেস। তাহলে আইনের শাসন বলতে তো কিছুই থাকলো না।
জি, সেক্ষেত্রে আপনি যে আমরাও জানি যে তৃতীয় ধাপের তল্লাশিতে গিয়ে তারপরে ম্যাগাজিনটি পাওয়া গেছে। বিমানবন্দরের নিরাপত্তায় আরো সতর্ক হওয়া উচিত বলে আপনি মনে করেন কিনা?
না না, সতর্কতা আমি তো এখানে কোনো সতর্কতাই দেখছি না। পুরা নিরাপত্তা বেষ্টনী তো ভেঙে গেল।
জি
একটা হইতে পারে যে প্রধান উপদেষ্টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন, এই উপদেষ্টা, এই জন্য ওনার ব্যাগ তল্লাশি হয় না, এটা তো কখনো হবে না। এটা তো আইন তো সবার জন্য সমান, আপনার আমার বা যারা যাত্রী সকলেরই।
জি জি
এইটা তো একটা দেখা যাচ্ছে যে এখানে একটা বিরাট একটা ব্যত্যয় ঘটে গেছে। এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা যেসব বক্তব্য দিয়েছেন এগুলো কোনো আইনসঙ্গত বক্তব্য হলো না। উনি উনি কি তাকে যে ঘটনাটি ঘটেছে, হ্যাঁ, সেখান থেকে উনি কি এটা ইয়ে করতে পারবেন, মুক্ত করতে পারবেন? তার তো পুরা প্রশ্নটা হচ্ছে তিনি যেন উপদেষ্টার পক্ষে নানা রকমের খোঁড়া যুক্তি উপস্থাপন করেছে।
জি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, আমি আরেকটু জানতে চাই যে শাহজালাল বিমানবন্দর পেরিয়ে ম্যাগাজিনটি যদি মরক্কোতে পৌঁছে যেত, উপদেষ্টা তো বিপদেও পড়তে পারতেন,
তাহলে আর্মস অ্যাক্ট কেন আছে? আর উনি উপদেষ্টা
বিপদেও তো পড়তে পারতেন বা ওখানে যদি
না না, এটা তো বিপদ, তো উনি বিপদকে পুরো জাতিকে বিপদে ফেলেছে। উপদেষ্টা বলে কি যা খুশি তাই করতে পারবে? আর স্বরাষ্ট্র উপদেষ্টা যেসব কথা বলেছেন এটা একেবারেই গ্রহণযোগ্য না। এটা আইনের শাসনের বিপরীত, এটা শাসনের আইন হয়ে গেছে, ওনারা যা বলবে ওইটাই আইন হয়ে গেছে এটা। তারপরে উনি সাতাশ বছর বয়সে কিভাবে পায়, তিন লক্ষ টাকা পরপর দিয়েছে কিনা, এগুলো অনেক ধরনের প্রশ্ন এখন সামনে চলে আসছে। কেস করতে সাপ বেরিয়ে যাচ্ছে। আশা করি এখানে বর্তমান সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এটা জাতির সামনে তাদেরকে এটা পরিষ্কার করতে হবে।
এটা নিয়ে রওনা হয়ে গেলেন। এরকম এই ভুল, এটা একটা মানে জাস্ট একটা ভুল, যেহেতু এটা নিয়ে তো বাইরা ওনার যদি জানতে পারতো আগে তো উনি কোনো অবস্থায় এটা নিতেন না।
ফেসবুকে মানে অনেক জায়গায় দেখাও যাচ্ছে যে যারা বৈধ লাইসেন্স পাবেন তাদের ক্ষেত্রে বয়স তিরিশ এবং তিন বছর পর দেওয়ার একটা বিষয় আছে। উপদেষ্টার বয়স তেমন তিরিশ হয়নি, সেক্ষেত্রে তিনি
বৈধ লাইসেন্সের ক্ষেত্রে তিরিশ বছর আছে না কিরকম?
তিরিশ বছর তিরিশ বছর থেকে সত্তর বছর, তিন বছর থেকে তিন লাখ টাকা কর দিতে হয়, কিন্তু তিন বছর তিরিশ তিন লাখ টাকা কর দেন নাই।
হ্যাঁ,
বয়স তিরিশ হতে হবে, কমপক্ষে তিরিশ হতে হবে।
আমি অবশ্যই এই আইনটা মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
এয়ারপোর্টে দুই দফা তিনি স্ক্যান করে চলে গেছেন, থার্ড টাইমে ওনার ম্যাগাজিনটা ধরা পড়েছে। তাহলে এয়ারপোর্টে সিকিউরিটি সিস্টেম নিয়ে অনেক।
এই এই জন্য আমি অলরেডি বলেছি যে হোক, অনেক সময় আছেন যেমন ধরেন হয়তো আমার ভাই আপনাকে ইয়ের নেতা, উনি যে সময় ঢোকে অন্যান্য সময় থেকে উনি একটু প্রিভিলেজ পায়, এই প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয়, সবার ক্ষেত্রে যেন আইনটা একইভাবে প্রয়োগ করে, এই জন্য বলা হয়েছে।
মাননীয় উপদেষ্টা, এই ভুলে আপনি বললেন, এটাকে আপনি জেনে বলছেন নাকি ওনার সাথে কথা বলে বলছেন?
না, ওনার সাথে তো আর আমার কথা হয় না, বাট জিনিসটা তো বোঝা যায় যে হয় কি, আপনি যদি জানেন যে এখানে একটা হাতিয়ার নিয়ে ঢুকার কথা না, তা আপনার পকেটে যদি ধরেন হঠাৎ একটা গলি ই পাওয়া গেল, তো আপনি বোঝা যাবে যে এটা আপনি ভুলেই ঢুকছেন। এই যে দেখেন, যদি আপনারা আমি দেখি বলি যে গতকালকে যে ঘটনাটা, এইটা আর একটা ওই যে পটুয়াখালীর একটা ঘটনা, এটা আপনারা দেখছেন, দুইটার উপরে আপনারা মিডিয়া দেখছেন। এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা প্রপার অ্যাকশন নিচ্ছে, যে এই দোষটা করছে তার সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছে, এবং যারা ভিডিওগুলি করছে তাদেরও কিন্তু আইনের আওতায় নিয়ে আসছে। আর পটুয়াখালী ঘটনা যদি দেখেন, ওখানে তারাই আত্মীয় স্বজন গিয়ে কিন্তু একটা দুই দলের দুই মতবাদের ই ওইটা, এখানে ক্ষেত্রে আইন শৃঙ্খলার বাহিনীর তো কোনো রকমের না। আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে মানুষের বোধ তো ভালো। আপনারা এই যে মিডিয়াটা দেখো, এই যে আপনার ইলেকশন, এই যে আপনাদের আমি পড়ে শোনাই, পেপারটা দেখাই দিই, দেখছেন তো পেপারটা দেখছেন? আপনারা জনগণের প্রশ্ন করছিলেন যে দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আপনি কি তার মতের সাথে একমত? এখানে বাষট্টি পার্সেন্ট লোক বলছে হ্যাঁ, পঁয়ত্রিশ পার্সেন্ট লোক বলছেন না, তিন পার্সেন্ট লোক বলছে মন্তব্য নাই। আপনি একটু লিখে নিয়ে দিতে পারেন, পরে বলবো স্যার হয়তো আবার রং দিল কিনা, দেখেন দেখে দেখেন। তো এই তো এখন জনগণের পারসেপশন তো অনেক ভালো, তো এই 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 জনগণের পারসেপশনের উপরে তো আমরা নির্ভর করি, তো আল্লাহ দিলে হয়তো উন্নতি হচ্ছে।
দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পারলেন আসলে মেন সেই তথ্যগুলো আপনারা জানতে পারলেন। দর্শক শ্রোতা, আপনাদের কি মতামত যে উপদেষ্টা আসিফ মাহমুদ আসলেই কিভাবে এই অস্ত্রের লাইসেন্স দিল, এটা নিয়ে আপনারা কি মনে করছেন? আপনাদেরও কি মনে হচ্ছে তিনি অবৈধভাবে নিয়েছে, তিনি তার সুযোগকে কাজে লাগাচ্ছে? উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পরবর্তী সংবাদ দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।